মাকদেসী রাহিমাহুল্লাহ সংকলিত উমদাতুল আহকাম হাদিসের কিতাবুস সালাতের অধীনে কিতাবুল জানাইজ বা জানাজা অধ্যায়ের একশো একশো সাতাত্তর নাম্বার হাদিস, আমাদের সালাতের অধ্যায়ের উনআশি নাম্বার ক্লাস। তো আসেন আমরা আগে হাদিসটি শুনি, পরে হাদিসের সংক্ষিপ্ত অর্থ ব্যাখ্যা শুনব। আন আবি মুসা আব্দুল্লাহ ইবনে কাইস রাদিয়াল্লাহু আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারিআ মিনাস সালিকাহ ওয়াল হালিকাহ ওয়াশ শাক্কাহ। আবু মুসা আব্দুল্লাহ ইবনে কাইস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালিকা, হালিকা, শাক্কা থেকে নিজেকে মুক্ত ঘোষণা করেছেন বা এদের সাথে, এই দোষে দূষিত ব্যক্তিদের সাথে কোনো সম্পর্ক নাই। সালেকা বলে যারা কোনো বিপদে, বিশেষ করে মৃত্যুতে, হ্যাঁ আওয়াজ আওয়াজ উঁচু করে চিল্লাচিল্লি করে। হ্যাঁ, দ্বিতীয়ত হালেকা, যে বিপদ আপদ আসলে কারো মৃত্যুতে সহ্য করতে না পারে সে নিজের মাথা মুন্ডন করে নেয়, মাথা নেড়ে করে নেয় বা চুল কেটে নেয়, এই হালেকা দ্বিতীয় যেটা খারাপ গুণ। আর শাক্কা, আর তৃতীয় এখানে যেটা গুণ উল্লেখ করা হয়েছে সেটা হচ্ছে কি, যে নিজের এই যে আস্তিনি জামা, এই যে কলার ধরে ছেঁড়াছিঁড়ি করে, টানাটানি করে, কাপড় ছিঁড়ে হচ্ছে, এগুলা বিপদে বা কারো মৃত্যুতে। তো এই যারা এই সমস্ত গুণে গুণান্বিত বা যারা এইসব কর্ম করে মৃত্যুতে বা কোনো বিপদে, তাদের থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারি এবং বা সম্পর্ক ছিন্ন। তো আব্দুল মু আবু মুসা এই হাদিসটি বর্ণনা করেছেন। এই হাদিসটি সহিহ বুখারীতে, সহিহ মুসলিমে এসেছে। তো ইমাম মুসলিম তার সহিহ মুসলিমে এই হাদিসের শুরুতে একটা ঘটনা বর্ণনা দিয়েছেন, সেটা আপনাদেরকে বলি যে আবু বুরদা ইনি বর্ণনা করছেন, বর্ণনা করে বলছেন যে আবু মুসা যে হাদিসের বর্ণনাকারী, যিনি বললেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এদের থেকে মুক্ত। তো এই আবু মুসা ইনি ওই রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি একবার চরম ব্যথায় ব্যথিত হয়ে গেছেন, রোগে আক্রান্ত হয়ে এমনকি তিনি বেহুশ হয়ে গেছেন। আর এমতো অবস্থায় তার মাথাটা ছিল তার বাড়ির একজন মহিলার কোলে। তারা হয়তো মহিলার না উল্লেখ নেই যে সম্পর্কে কি, তার বাড়ির কোনো মহিলা, আপন মহিলা হবে। হম তো তার কোলে এমন অবস্থায় তো একজন মহিলা খুব জোরে চিল্লান দিয়েছে, তো হয়তোবা তার অবস্থার কারণে তিনি একটা চিৎকার দিয়েছেন। তো ওই সময় তিনি এমন ব্যথিত, এমন ভাবে বেহুশ হয়ে গেছেন যার জবাব আর দিতে পারেন নাই, কিন্তু বুঝতে পেরেছেন এরকম ভাবে কে চিৎকার দিয়েছে। এরপরে যখন তার হুঁশ ফিরেছে তখন তিনি বললেন, আনা বারিউম মিম্মা বারিআ মিনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাইন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারিআ মিনাস সালিকাতি ওয়াল হালিকাতি ওয়াল শাক্কা। হচ্ছে আমি ওই ব্যক্তি থেকে বাড়ি, ওই লোক থেকে যে বাড়ি যার থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাড়ি, বাড়ি অর্থ মুক্ত, তার সাথে আমার সম্পর্ক নেই। আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাড়ি কার থেকে? যে যে ব্যক্তি ওই তো বললাম চিৎকার করে এবং মাথা নেড়ে করে ফেলে বিপদে, এবং যে জামা ছেড়ে। আল্লাহু আকবার। তাহলে হাদিস থেকে আমরা কি শিখবো সেটা আমরা বুঝতেই পারছি যে এখানে মাসআলা যেটা আমরা জানতে পারলাম, এই বর্ণনা দাওয়াল জাহিলিয়া। দাওয়াল জাহিলিয়া বলতে এটা হচ্ছে বিলাপ, আর্তনাদ, চিৎকার, এরকম মৃত্যুতে বা কোনো বিপদে, হ্যাঁ, যে এমন কিছু কথা বের হওয়া মুখ দিয়ে যা নিজের অসন্তুষ্টি প্রকাশ পায়, আল্লাহর আল্লাহর বিরুদ্ধে অসন্তুষ্টি প্রকাশ পায় বা তাকদিরে আছে তা সেটা না না মেনে নিতে পারে না, এই জন্যে যা কিছু বলা হয় সেটা হচ্ছে জাহিলি যুগের আচরণ, হ্যাঁ, যেভাবেই হোক না কেন। এখন তাহলে মাসআলা আমরা এটাই জানলাম যে এই যে চারটি কাজ এখানে, প্রথম হচ্ছে যে চিৎকার করা, হুম মৃত্যুতে বা যে কোনো বিপদে চিৎকার করা। দ্বিতীয়ত হচ্ছে কি মাথা নেড়ে করে ফেলা এ বিপদে। তৃতীয়ত হচ্ছে যে ওই যে জামা ছেঁড়া, হুম জামা ছেঁড়া, আস্তিন আস্তিন ছিঁড়া, এইভাবে, এবং এমন কিছু হরকত করা, এমন কিছু আচরণ বা কর্ম প্রকাশ করা যা আসলে আল্লাহর ভাগ্যের উপরে সে যে অসন্তুষ্ট মেনে নিতে পারছে না, এরকম প্রকাশ করারই হচ্ছে জাহিলি যুগের আচরণ। তো এগুলা নিষিদ্ধ, তা আমরা বুঝতে পারলাম। তো এগুলা জাহিলি যুগের আচরণের জন্যে। আর এক্ষেত্রে তাহলে আমাদের করণীয় কি? ধৈর্য ধরা। ধৈর্য ধরা মুমিনের জন্য ওয়াজিব এসব বিপদ আপদে বা মৃত্যুতে, এটা মুমিনের দ্বারা প্রকাশ পাবে না। তো যা কিছুই ধৈর্যের বিপরীত প্রকাশ পাবে এটাই হচ্ছে জাহিলি যুগের আচরণ, এর থেকে আমাদেরকে সতর্ক হতে হবে। আর এখানে মহিলাদের কথা উল্লেখ করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বা বর্ণনাকারী আবু মুসা, মহিলাদের যে ওই মহিলাদের থেকে মুক্ত যারা এরকম করে। তো আসলে মহিলাদের উল্লেখ এখানে দ্বারা উদ্দেশ্য, আসলে মহিলাদের দ্বারা এগুলা বেশি হয়, আহাজারি, আর্তনাদ, এগুলা চিল্লাচিল্লি বেশি হয়, এই জন্য মহিলাদেরকে উল্লেখ করা হয়েছে। কিন্তু অনেক পুরুষও মেয়েদের আচরণ করে থাকে, অর্থাৎ এ ধরনের আচরণ করে থাকে, তারাও কিন্তু এর অন্তর্ভুক্ত, শুধু মহিলাই কিন্তু উদ্দেশ্য নয়। ইনশাআল্লাহ আমরা আগামীতে আর এক হাদিস শুনবো।
আজকে পর্যন্ত। হাদা ওয়া আল্লাহু আ'লাম ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।